Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তৃতীয় সোমবার অর্থাৎ ECCE day আমাদের কি থিম রয়েছে। তো ডিসেম্বর 2025-এর আমাদের কি থিম রয়েছে এবং কি থিম মেনে আমাদেরকে ECCE day palon করতে হবে, Event-এ আমরা কি দেব এবং কিভাবে খুব সুন্দর করে আমরা এই দিনটি পালন করব সেই নিয়ে ডিটেলস ভিডিওটি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনারা উপকৃত হবেন। তো দেখতে পাচ্ছেন আমি নোটিশটি ওপেন করেছি এবং এখানে লেখা রয়েছে আমাদের ডিসেম্বর 2025-এর যে ECCE day থিমটা রয়েছে, অর্থাৎ তৃতীয় সোমবার 15 তারিখ পড়ছে 15/12/2025, সেই দিনের যে থিম সেটা রয়েছে parenting mela, অর্থাৎ কিভাবে আমরা সন্তান প্রতিপালন করব বা একজন প্যারেন্টের কী কী কাজ রয়েছে সন্তান প্রতিপালন করতে গিয়ে বা মানুষ করতে গিয়ে, তো সেই সব অ্যাক্টিভিটি সংক্রান্ত আমাদের একটি থিম রয়েছে। তো চলুন একটি PDF open করছি এবং সেখানে কিভাবে খুব সুন্দর করে আমরা কিভাবে কাজটি সুসম্পন্ন করব দেখে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটি PDF open করেছি এবং এখানে যে আমাদের থিমটা ছিল parenting mela, অর্থাৎ সন্তান প্রতিপালনের মেলা। এখানে কিন্তু আমাদের যে অধিবেশনটি হবে তার পুরোটা একদম ডিটেলসে বলা রয়েছে, কোথায় আমাদেরকে কতটা সময় ব্যয় করতে হবে এবং কি কি উপকরণ লাগবে। এখানে প্রথমেই বলা রয়েছে অ্যাক্টিভিটি। অ্যাক্টিভিটি আপনারা সকলেই জানেন, এখানে অভ্যর্থনা করতে হয় এবং একটা মজার খেলা করতে হয়। সেখানে সময় বলা রয়েছে 5 মিনিট এবং এখানে আপনারা চিরকুট পেন ইউজ করতে পারেন অথবা এখানে আপনারা নিজেদের পছন্দ মতো আপনারা যে কোনো খেলা একটা খেলাতে পারেন। এবং এখানে রয়েছে পুনরালোচনা, অর্থাৎ এটা পুনরায় আবার আলোচনা করার কথা। এখানে কোনো উপকরণের কথা বলা নেই এবং এখানে সময় রয়েছে 5 মিনিট। তারপরে যে আমাদের অ্যাক্টিভিটিটার মেন পার্ট বা থিমটার মেন পার্ট সেটা হলো প্রদর্শন ও চর্চা এবং সন্তান প্রতিপালন মেলা। এখানে সময়সীমা রয়েছে 25 মিনিট এবং এখানে যে উপকরণ সেগুলো বলা রয়েছে 4টি কোণ সাজানোর প্রয়োজনীয় সামগ্রী, অর্থাৎ যে খেলাটা আমরা কিভাবে খেলাবো সেই সংক্রান্ত যেসব উপকরণ আমাদের প্রয়োজন সেটা এখানে ডিটেলসে বলা রয়েছে। এবং এখানে বলা রয়েছে অভ্যাস, তারপরে বলা রয়েছে যেখানে সময় 15 মিনিট এবং কাজগুলি করার জন্য প্রয়োজনীয় উপকরণ। এরপর রয়েছে শেষে একদম অধিবেশনের সমাপ্তি, যেখানে সময়সীমা 10 মিনিট এবং কোনো উপকরণের কথা এখানে উল্লেখ করা নেই। তো অভ্যর্থনা এক্ষেত্রে 5 মিনিট। এখানে আপনারা সকলে যারা আসবে, যে বাচ্চারা এবং যে অভিভাবক অভিভাবিকারা, তাদেরকে আপনারা অভ্যর্থনা করবেন এবং আলাপচারিতা করে একটা মজার খেলা তাদেরকে খেলাতে পারেন। এখানে একটা মজার খেলার কথা বলা রয়েছে যে এখানে আমি কি করছি সেটা দেখতে বলা হচ্ছে এবং একটা প্রথমে আপনারা করে দেখিয়ে দেবেন। এখানে অনেক রকমের ইমোজি থাকবে, অর্থাৎ অনেক রকমের একটা ইমোজি যেটাকে আমরা বলে থাকি যে কে কী রকমভাবে আছে সেরকম একটা আমাদের যে এক্সপ্রেশন সেটা দিয়ে আমরা বুঝিয়ে থাকি। তো কেউ হয়তো শান্ত মানে চুপ করে আছে, বা কেউ রেগে আছে, কেউ হাসছে, কেউ কান্না করছে, এরকম কিছু ইমোজি আপনাকে বানাতে হবে এবং এই ইমোজিগুলো সেখানে রাখা থাকবে উল্টোভাবে এবং সে সেই ইমোজিটা তুলবে, যে যেমন ইমোজি তুলবে তাকে সেইভাবে এক্সপ্রেশন বা সেইভাবে তাকে ভঙ্গিমা করে দেখাতে বলা হচ্ছে। এই খেলাটি একটা খুব ইন্টারেস্টিং খেলা, আপনারা চাইলে খেলাতেই পারেন।
এখানে পুনরালোচনা, অর্থাৎ এখানে পুনরায় আবার সেই শিশুটা কতটা কি করতে পারছে না পারছে সেই সব সম্পর্কে আলোচনা। তারপর এখানে বলা রয়েছে এই যে আমাদের মেন যে অংশ সন্তান প্রতিপালনের মেলা, এখানে প্রথমে বলা রয়েছে চারটে কোণের কথা এবং চারটে কোণে আপনার যেরকম অ্যাক্টিভিটি অনুযায়ী আপনার উপকরণ লাগবে। তো এখানে প্রথম কোণাতে আপনাকে বলা হচ্ছে যে একটা ঝুড়ি বা বালতি রাখা থাকবে, সেখানে শিশু এবং অভিভাবক, এখানে শিশুদের এবং অভিভাবকরা দুই দলে ভাগ হয়ে গিয়ে এই খেলাটা করবেন, অর্থাৎ কম্পিটিশান টাইপের বা প্রতিযোগিতামূলক। তো এখানে সেই বল ছোড়ার প্রতিযোগিতা এখানে করা হবে যে মানে কে একদম এক্স্যাক্ট বা কম সময় সেই বলটা সেই বাস্কেটে বা সেই বালতিতে সে রাখতে পারছে বা ছুটতে পারছে। দ্বিতীয় কোণে এখানে বলা রয়েছে এখানে একটা কুইজ প্রতিযোগিতা করানোর কথা, যেখানে আপনি জিজ্ঞেস করবেন তার পছন্দের রং কী, সে কি খেতে ভালোবাসে, তার বাড়িতে সবচেয়ে কার সঙ্গে বেশি সময় কাটাতে ভালো লাগে এবং শিশু কি করতে ভালোবাসে এবং তার কি খেলতে সবচেয়ে বেশি পছন্দ করে বা ভালো লাগে, এরকম কুইজ প্রতিযোগিতার কথা বলা রয়েছে। এবং তৃতীয় কোণে এখানে বলা রয়েছে যে 20 থেকে 25টা বেলুন থাকবে এবং শিশুরা দুই দলে ভাগ হবে। দুই দলে ভাগ হওয়ার পর সেই শিশুদেরকে দুটি দলকে 10টি করে বেলুন দেওয়া হবে এবং সেই বেলুনগুলো একটা বাস্কেটে একটা একটা করে নিয়ে গিয়ে রাখতে হবে। এটাও একটা প্রতিযোগিতামূলক খেলা। তারপরে এখানে চতুর্থ কোণে এখানে বলা রয়েছে যে এই কোণে একটি পাপেট শো দেখানো হবে, অর্থাৎ যেই গার্জেন বা যেই অভিভাবক খুব সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে সেই অভিভাবককে এখানে তার গাইড করতে দেওয়া হবে। তিনি তার নিজের পছন্দ মতো, অর্থাৎ অভিভাবক নিজের একটা পছন্দ মতো বা যে গল্পটা ওনার ভালো লাগে বা ভালোভাবে বলতে পারেন গুছিয়ে, সেরকম একটা গল্প সে শিশুকে শোনাবে। তো এইরকমভাবেই আপনাদের যে ECCE day যে থিমটা রয়েছে যে parenting mela, এইভাবেই বলা রয়েছে। এবং তারপরে অভ্যেস, অর্থাৎ এখানে আপনি অধিবেশনটি শেষ করার আগে কিছু হোম বেসড অ্যাক্টিভিটি আপনি উল্লেখ করে দেবেন, যেগুলো শিশুদের সঙ্গে সেই অভিভাবকগুলো করবে। এবং তারপরে এখানে আপনাদের অধিবেশনের সমাপ্তি। তো এই অধিবেশনের সমাপ্তির ক্ষেত্রে কর্মশালাটি শেষ করার আগে কিন্তু এই যে আমাদের যে পদ্ধতি 3, 2 এবং 1, অর্থাৎ তিনটি জিনিস যা আজ শিখলেন, দুটি জিনিস যা আপনারা করবেন বা একটি এবং একটি জিনিস যেটা আপনি অন্যান্য অভিভাবকদেরকে বলতে চান বা জানাতে চান। তো এইভাবে আপনারা লাস্টে হাততালি দিয়ে কিন্তু এই কর্মশালাটি শেষ করবেন বা সেই দিনের ECCE day যে মিটিংটা সেটি শেষ করবেন। তো আমি খুব ছোট্ট করে আপনাদেরকে বলার বা বোঝানোর চেষ্টা করলাম, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবং এখানে কিছু খেলার কথা বলা রয়েছে, আপনারা একটু দেখলে দেখে নিতে পারেন যে রং মেশানো, অর্থাৎ কোন রঙের সাথে কোন রং মেশালে কী রং হতে পারে। তারপরে যে বিন্দু যুক্ত করে ছবি আঁকা, এগুলোর ক্ষেত্রে কিন্তু বাচ্চাদের যে ছোট ছোট কাজগুলো বা সূক্ষ্ম সূক্ষ্ম কাজগুলো সেগুলো সে করতে শেখে। এবং বলা রয়েছে বস্তু ডোবা এবং ভাসা, অর্থাৎ কোন জিনিসটা হালকা সেটা জলে ভাসছে এবং কোন জিনিসটা ভারী সেগুলো জলে ডুবে যাচ্ছে। এইগুলো কিন্তু আপনারা গার্জেনকে অর্থাৎ অভিভাবকদেরকে আপনারা বলতে পারেন, সেগুলো যেন সে বাচ্চার সঙ্গে এই খেলাগুলো করালে বাচ্চারা মানে শিখতে পারবে অনেকটাই, বা তাদের মধ্যে একটা কিন্তু আইডিয়া আসবে যে কোনটাকে কী বলে বা কোন বস্তুটা কেমন, কোনটার সাথে কী বিন্দু যুক্ত করলে কীরকম হতে পারে, বা তাদের বিন্দু যোগ করার মাধ্যমে কিন্তু অনেক তাদের একটা যে সূক্ষ্ম হাতের কাজ সেটার কিন্তু অনেকটা প্রতিফলন দেখা যায়, অর্থাৎ অনেকটা সে ডেভেলপ করতে পারে। এছাড়া ওখানে অনেক রকম খেলা রয়েছে, যেমন ধরাধরি খেলা, মেঝে বা বিছানাকে পায়ের বা হাতের হাত দিয়ে মাপা, তারপরে এই যে শিবাজি বলছে, এসবগুলো কিন্তু আপনারা করাতে পারেন বা আপনারা খুব সহজে আপনাদের যে বাচ্চারা রয়েছে তাদেরকে আপনারা শেখাতে পারেন। এই ক্ষেত্রে আপনারা এখন যেমন একটা অনেক রকম দেখা যায় যে প্রতিটা বাড়িতেই বাচ্চারা মোবাইল দেখতে খুব, মানে মোবাইল মানে খুবই পরিমাণে দেখে। তা আমার মনে হয়, আমি যেটুকু মনে করি যে বাচ্চাদেরকে যদি রং দিয়ে খেলানো যায়, আমরা সেন্টারে যেহেতু এটা করে থাকি, তো রং দিয়ে তাদেরকে যদি খেলতে দেওয়া যায়, আমার মনে হয় না তারা মোবাইলের প্রতি ঝোঁক হবে। তো এই কাজগুলো আপনারা কিন্তু অভিভাবকদেরকে করাতে বলতে পারেন, বা আপনারা সেন্টারে যতক্ষণ থাকবেন আপনারা চেষ্টা করবেন এগুলো করানোর, কারণ এগুলো বাচ্চা নিজে একটা যেহেতু ক্রিয়েটিভিটি তৈরি করতে পারে এবং বিভিন্ন রকমের রং দেখছে, এতে কিন্তু তারা এটাও শিখতে পারে যে কোনটা কী রং, সে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারে। তো আমার মনে হলো, তাই আমি আপনাদের সঙ্গে এই ছোট্ট কথাটা শেয়ার করলাম। আপনারা চাইলে মিটিংয়ের মাঝখানে কিন্তু এই কথাটা বা পয়েন্টটা আপনারা অ্যাড করতে পারেন যে মোবাইলের নেশা ছোটানোর জন্য বা মোবাইল যেন সে না দেখে এর জন্য তার হাতে একটা সাদা পেজ বা যে কোনো রং দিলে কিন্তু তারা বেশি ভালো, মানে ভালো তার যেমন একটা বিকাশ হবে এবং তারা মোবাইল থেকেও অনেকটা দূরে থাকবে। এবং এখানে অভিভাবকদের জন্য যে ক্যালেন্ডার সেটা প্রতিটা দিনের এবং প্রতিটা সপ্তাহের দেওয়া রয়েছে, এগুলো আপনারা ভিডিও পজ করে একটু দেখে নেবেন। এবার আমরা এখন দেখে নেব যে আমাদের ইভেন্টে কি দিতে হবে সেই সংক্রান্ত ডিটেলস। তো তার জন্য আমরা পোষণ ট্র্যাকারে আগে চলে যাব। তো আমরা পোষণ ট্র্যাকারে চলে এসেছি এবং মোর অপশানে গিয়ে আমরা ইভেন্ট যে অপশানটা রয়েছে এই ইভেন্ট অপশানে চলে আসবো এবং এসে সিবি যে অপশানটা রয়েছে সিবিতে এসে আমরা যে প্লাস চিহ্ন রয়েছে এটা আমরা সকলেই জানি, এখানে আমরা টাচ করে ডেট, এখানে ডেট আপনারা 15 তারিখের ডেট দেবেন। আজ যেহেতু 13 তারিখ চলছে, আমি 13 তারিখে ভিডিওটি বানিয়েছি বলে তো আপনারা 15 তারিখের ডেটে সিলেক্ট করবেন এবং তারপরে এখানে আপনাদের যে থিম রয়েছে getting ready for pre school at AWC, এই যে থিমটা রয়েছে 4 নম্বরে, এই থিমটা আপনারা সিলেক্ট করবেন। তারপরে কিন্তু আপনারা সাবমিট বাটনে ক্লিক করে সাবমিট করে দেবেন। তো আজকের ভিডিওতে আমি এইটুকুই শেয়ার করলাম। আবারও নেক্সট কোনো আপডেট বা কোনো রকম কোনো নিত্য প্রয়োজনীয় আপনাদের যদি ভিডিও দরকার হয় আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।